কই মা, উকুন মারো,
কোনো নাই তোর মাথায়।
না থাকলেও মারো।
মারেন মারেন খালা মারেন।
তো কেমন কয় টাকা হইছে।
ওই আমি কেমন খুলিয়ে সে ধর দেখব দু চোখেতে ঘরের চাবি, আমার পহরেরই হাতে রে ঘরের চাবি। ওই আমি কেমন খুলিয়ে সে ধর। বেদনা উঠছে নি?
না বাহ বাহ বাহ, হ্যাঁ
তাহলে কি বুঝলা জোড়া ভাই, চাবি তো তোমার কাছে। হুম, একটা পাত্রী আইনা দাও না, চাবি তোমার কাছে না? হ্যাঁ, তুমি তো কোনো ব্যবস্থাই করতেছো না।
না না চেষ্টা করতেছি, এখন যা তাহলে তার চলবো না। তোমাকে যে বংশমর্যাদা, যে টাকা পয়সা স্ট্যাটাস, এটা লোক মিলন লাগবো।
মিলন তো লাগবো রে ভাই, কিন্তু আমার এই মাইয়া গোজের লাড়ালাড়ি ফাটাফাটি ল্যাং মারামারি, আমি তো বিতৃষ্ণা হয়ে গেছি, আর ভাল লাগতেছে না। কোন দিন দেখবা মাইয়ারে আমাকে উঠানে লাইন দিছে, লাইন দিয়ে অনশন করতেছে স্ত্রীর মর্যাদা পাওয়ার লেগা।
এটা কি কথা?
হ্যাঁ, এটাই এটাই হাসা কথা। এর লেগা এখন আমি উন্মুক্ত করে দিছি, মার্কেট ওপেন করে দিছি। আমি সবার লেগে উন্মুক্ত, কিন্তু শর্ত প্রযোজ্য।
কি শর্ত?
যার লগে আমার বিয়ে হইব আমারে তার পাঁচ লাখ টাকা দিতে হইব।
আহ কি করছে গিল্লি?
আয় হায়, শেষ পর্যন্ত যৌতুক।
আর এটা তো কথার কথা কইলা, পাঁচ লাখ টাকা দুবাইতে আমি যখন শেখ সকলকে পানি খেতে বসি তখনই তো বাইরে জায়গা। পাঁচ লাখ দিনার যখন করতে বসি ডিনার, পকেটের কিনার দিয়ে বাইরে জায়গা। এটাই হাসা কথা।
তো এই পাঁচ লাখ টাকাটা তুই কি করবি কি?
হ্যাঁ, এটাই তো বুঝন লাগবো আম্মা। হ্যাঁ, যদি জিনিসটা মাগনা করে দেয় উঠানে জায়গা দিতে পারবা, কত মাইয়া আইব, কত মাইয়ার বাপ আইব,
কথাটা কিন্তু ঠিকই না জোড়া।
তারপরেও ওই মাইয়ার বাপের কাছে যাইয়া যখন আমি বিষয়টা তুলবো, তখন তারা তো একটা সন্দেহের দৃষ্টিতে দেখবো। হ্যাঁ, কে কি এত টাকা পয়সা, এত বংশমর্যাদা, শেখেগুলোকে চলে, তাহলে পাঁচ লাখ টাকা যৌতুক চাই কেমনে?
এর উত্তর তুমি দিবা। তুমি জোড়াবা, এটাই তো তোমার কাজ, এটা উত্তর দাও না। সব যদি আমি কইয়া দিতে লইব, তুমি কইবা যেটা সিকিউরিটি জামানত, এইটা তার মাইয়ারাই থাকবো।
হুম, কেমনে?
বলো কেমনে? এই যে এমনে, এই যে আমার পাশে বইয়ে রয়েছে আমার মায়। হ্যাঁ, তোমার কি মনে হয় আমাকে এই যে জায়গা সম্পত্তি সব আমার বাপের, গোড়ার আন্ডা, আমার বাপের কিছুই নাই।
আমার বাপের লোক আমার মার যখন বিয়া দেয় আমার নানায়, তখন নানায় সব সম্পত্তি লিখে দিছিল। হ্যাঁ, অল্প বয়সে আমার বাপে মরে গেল, আল্লাহ তার ব্যস্ত নসিব করুক। হ্যাঁ, কিন্তু কোনো প্রবলেম হয় না আমাকে। আমার মায় কোনো কষ্ট করি না, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলা খাইতে পারছে, কারণ এই জমি জমাগুলি আছে। আমার মনে হয় বুঝতে পারছো আমি কিন্তু আমার মায়ের একমাত্র পোলা।
না না বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে যদি পাইরা থাকো তাহলে জোড়া ভাই জোড়া লাগানোর লেগে জোরে সরে শুরু করে দাও।
ঠিক আছে, তাহলে আমি যাই গো খালা,
যাও নাই কো আসি।
আসি।
হ্যাঁ মা, দেও কষ্ট মষ্ট করে একটা উকুন পাও না, দেও না।
হ নাই টক্কা টক্কস হইছে।
আমার আমার হাতে দাও তো।
হ্যাঁ গেছে কাতু।
এই নায়ক, এই ধরছি, এই যে নায়ক কোন এমনি মারতে হয়। টাকাস।
হুম, পরিস্থিতি খুব ভয়ানক। হুম, যুদ্ধ যুদ্ধ গেরানাইতেছে। খালি দেশের না, সারা পৃথিবী জুড়াই।
কই লেহা পত্রিকা দিয়ে উল্টা।
ও
হে সুমন, খবর শুনছিস?
ঘটনা কি? সরম মিয়া ফাটকিরে ঢুকেই কি গরম খবর লইছো কদি একটু শুনি।
সুরজ তো নিজেরে ওপেন মার্কেটে ছাইরা দিছে।
ওপেন মার্কেট মানে?
আরে আসার সময় আমাকে ঘটক জোড়া ভাই আছে না, হ্যাঁ লগে দেখা, হ্যাঁ কইলো সুরজ নাকি তার বিয়ার লাগা পাঁচ লাখ টাকা যৌতুক দাবি করছে।
পাঁচ লাখ?
হ, ওই জোড়া ভাই আমারে কইলো, কিরে শর্মালি মাল আছে নি, থাকলে কও, তোমার মায়ের লগে কামটা ঘটা দেই। এখন এই পাঁচ লাখ টাকার কথা শোনা আমার তো মাথা ঘুরাইতেছে। যাই চা খামু না, বাড়ি দিকে যাই।
কি কইল সরম আলী? সুরজ তার বিবাহের যৌতুক চাইতেছে পাঁচ লাখ।
কাকা, হে যে মাল, এত পাঁচ লাখ টাকা তো কমই চাইছে। হ্যাঁ খবর আপনি জানেন?
না, এটার মধ্যে কোনো গাপলা আছে।
আমারও কিন্তু তাই মনে হইতেছে কা।